ফ্যাসিস্ট সরকারের আমলে ধ্বজভঙ্গ যে কিছু সাংবাদিক ছিল, কিছু না, অধিকাংশ সাংবাদিক ছিল ধ্বজভঙ্গ এবং মেরুদণ্ডহীন, হ্যাঁ, মানে চরিত্রহীন সাংবাদিক ছিল। তারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে একটা প্রশ্ন পর্যন্ত করতে পারে নাই যে ভিন্নমত হলে অথবা ছাত্র শিবির হলে কেন দেশ ছাড়তে হবে। হোস্টেলের কথা তো নাই বললাম, আমার মতো যারা হোস্টেলে থেকেছেন বা আমি তো হোস্টেলে থেকেছি, আমি জানি হোস্টেলে তো মানে ছাত্রলীগ ছাড়া কোনো কথাই নাই। মানে যদি বলে রাত চারটার সময় তুমি থাকতে হবে, বা সরে গড়ে থাকতে হবে, রাত চারটার সময় দাঁড়িয়ে থাকতে হবে পানির মধ্যে, মানে তাদের এরকম একটা এই যে প্রভাব ছিল। কিন্তু আমার প্রশ্ন হলো, ওই সকল ধ্বজভঙ্গ সাংবাদিকরা একটা প্রশ্ন পর্যন্ত করতে পারে নাই, হ্যাঁ, ছাত্রলীগ, যুবলীগ এবং গুন্ডা লীগকে যে যে ভিন্ন মত হলে অথবা শিবির হলে কেন বাংলাদেশ ছাড়তে হবে, কেন তাকে পিটিয়ে মারতে হবে, হ্যাঁ, মানে তাদের কি স্বাধীনতা নাই, ওইরকম এক ধরনের কোনো প্রশ্নই তারা করতে পারে নাই। আর আজকে দেশ পরিস্থিতি ঠিক হয়েছে, স্বাভাবিক হয়েছে, আজকে তারা উল্টা শিবিরকেই প্রশ্ন করছে যে তারা কেন গোপনে ছিল। চিন্তা করেন কতটুক মেরুদণ্ডহীন প্রাণী সাংবাদিক হলে আবার ঘুরাইয়া এই বর্তমান সময়ে এরকম প্রশ্ন করতে পারে। কতটা ধ্বজভঙ্গ, মেরুদণ্ডহীন, হলুদ এবং চরিত্রহীন সাংবাদিক হলে তারা এরকম প্রশ্ন করতে পারে।